এসছি হচ্ছে কফি হাউসে। দাদা ভাই, তোকে কেমন বুড়ো বুড়ো দেখতে লাগছে রে।
বয়স হয়ে যাচ্ছে আমার। এই এই আমাকে আসলে বুড়োতি বানিয়ে রেখেছিস দিনের পর দিন। নিজে
দাদা ভাই, বয়স্ক দাদা আমার, এটা আমার মা সেজে এসছে আজকে কফি হাউসে। এই কফি হাউসের কালারের সাথে ম্যাচ করে শাড়ি পরেছে, আবার দেখাচ্ছে।
কি খাচ্ছে মা বল, কি খাচ্ছে?
মেলা খাবার, খাবারের অন্ত নেই।
খাবার খাবার আমি বলছি, মনে করে আপনারা হচ্ছে chicken sandwich, egg sandwich, baked fish, fish kabiraji, তারপরে হচ্ছে fish finger, fish fry, cold coffee with cream, baked fish, আর দুটো হচ্ছে special coffee with mineral water. মা যে সম্মান পেয়েছে।
তোকে কেমন হুট করে মিস্টার বিনের মতো লাগলো। ও মা আজকে অ্যাওয়ার্ড পেয়েছে দাদাই। এটা ভালো করে খোলো। দাদাই যেখানে বই রিলিজ হয়েছিল, জলের বোতল খুলছি, অন্য কিছু না। হ্যাঁ, তো সেখানে হচ্ছে মা একটা অ্যাওয়ার্ড পেয়েছে আজকে।
মাকে আজকে প্রচুর খাওয়ানো হবে কফি হাউস, তারপরে কুটিরাম।
কুটিরাম, এই সমস্ত কিছু থাকছে আজকের ব্লগে। আর দাদাভাই একটা স্পেশাল গিফট পাচ্ছে। দাদাভাইয়ের যে জন্মদিনের গিফটটা ডিউ ছিল সেটা দাদাভাই পাবে, কিন্তু সেটা রেখে এসেছি আমি বাড়িতে। কিভাবে সেটা নিয়ে আসবো আবার দাদাইকে দেবো আমি জানি না। টাটা। তোর ফোন ভেঙে গেছে, কি দেখালি তুই? ওকে, সুস্মিতা স্টোরি করার চেষ্টা করছিল, কিন্তু স্ক্রিন প্রোটেক্টরটা ভেঙে গেছে। তো আমি এইখানে এই মুহূর্তে দাঁড়িয়ে তুলে দেবো এটাকে।
ও, সেই জন্য ওটা এরকম হচ্ছে।
দেখ, what a camera, what a glow, what a glow you have, see.
ছি ছি নো, মানুষ মূর্খ হয়।
হ্যাঁ দাদাই, মানুষ মূর্খ হয়, কিন্তু তোমার বউ মূর্খ থেকেও আরো ঊর্ধ্বে। কি বলতে চাও?
আমি এগ্রি করছি।
এত খাবার অর্ডার করা হয়েছে, মানে রাজকীয় ভাব একেবারে পুরো। বাই the way, খাওয়াচ্ছে এটা কে? দাদা ভাইয়ের বুক রিলিজ হয়েছে, দাদা ভাই খাওয়াচ্ছে আজকে। কেন দাদা ভাই? আমি কেন? Why me? এই জন্য এত অর্ডার,
আগের আগের দিন তো তুই বললি যে আমি নাকি প্রথমবার খাইয়েছি, ঠিক আছে?
এই জন্য এত অর্ডার, আমি খাওয়াচ্ছি বলে।
ইয়েস,
কি রে, বলছি কোনোদিনও তো সুস্মিতা খাওয়ায় না।
শোন, আমি আমি না, আমি যে সময় দিনের পর দিন খাইয়েছি, কাটবি না ভিডিও, কাটবি না,
গরিব, ও তো গরিব হ্যাঁ।
বল বল, বলে যা।
চলছে তো, কারণ স্পেশাল সময়গুলো ভিডিও কেটে দেয়, ঠিক আছে?
হ্যাঁ,
এই দুটো করে মা, দুটো।
আমি যে সময়টা খাওয়াতাম, এখন আমি একটু লিটিল গরিব আছি, যে সময়টা আমি প্রচুর প্রচুর টাকার খাওয়াতাম, সেই সময়টা ও ব্লগিং করতো না, মানে ব্লগ ব্যাপারটা আসেইনি ওর লাইফে, তাই তার কোনো প্রুফ নেই।
এখন খাওয়া।
আমি একটা
এমা, এই কবিরাজিটাই এরকম ভেজে দিয়েছে, ওটাই হয়ে গেছে বেকড ফিশ।
হ্যাঁ বেকড
আমি তো ভেবেছিলাম যে হোয়াইট সসে হবে বেশ।
হ্যাঁ তুই এখানে এসে
বেকড ফিশ মানে তো তাই হয়। খাচ্ছি অথেন্টিক খাবার।
হ্যাঁ,
খাওয়ার সময় অম্বল হবে মার। নিজের প্লেটেও খাবে, এই প্লেটেও খাবে।
কবিরাজি ভালো।
খাই না আমি কবিরাজি, তেলে চোবানো।
আমারও তাই, ওটা দেখলেই কেমন একটা হয়।
তুই খা রে। গোগরা সে খেয়ে যাচ্ছে। Okay bye.
আমাদের ছোটবেলায় সোনারপুর একটা কফি হাউস ছিল, হুম, ওখানে কাকুমণি মাঝে মাঝে নিয়ে যেত ওই ফিশ কবিরাজি, ওখানে প্রথম খাওয়া।